সরকার বিভিন্ন জায়গা থেকে এগুলো আমি আনবো। তো আপনারা ভালো থাকেন। এই আমার কুমিল্লা 2 নির্বাচন এলাকার জনগণ এত শিক্ষিত, এত বুঝে, এত জ্ঞানী, আমার মতো একটা মানুষ আপনাদেরকে বুঝিয়ে কনভিন্স করতে পারবো না, যদি আপনারা নিজেরা কনভিন্স হন। আমি দৃঢ়, এটা বলে শেষ করে দিচ্ছি, আমি দৃঢ় বিশ্বাস করি হোমনার লোকজন সন্ত্রাস পছন্দ করে না, দুর্নীতি পছন্দ করে না। নেতা দুর্নীতিবাজ হবে, নেতা সন্ত্রাস হবে, এটা আর্জে হোমনার লোকেরা বরদাস্ত করে না। নাহলে 24 সালে যে নির্বাচন হলো 7ই জানুয়ারি, এটা আমি দাবি নির্বাচন, সেই নির্বাচন হোমনাবাসী কিন্তু একটা ভদ্র মানুষকে তারা এমপি বানিয়েছে। এর আগে মুরাদনগরে জাহাঙ্গীর সাহেব এখানে এসেছিলেন, দুইবার নির্বাচন করেছেন, ওনাকে গ্রহণ করেন। এবং ডক্টর মোশাররফ সাহেবের মতো লোকও আমাকে বলছে যে হোমনার লোকেরা বহিরাগত কাউকে পছন্দ করে না। অতএব আপনি যতই মানে কেন্দ্র দখলতা চিন্তা করেন।